বিছানা ঝাড়ু দিতে হবে না,
ওই যে তোমার বাবা কি বলে?
এখন ঝাড়ু দিতে হবে না,
তোমাকে তো কাজ করতে হবে না তো। বিছানা ঝাড়ু দেয়।
ঝাড়ু দিতে হবে না,
আমাকে বলতেছে তুমি বলো বিছানা ঝাড়ু।
পরে ঝাড়ু দিও, রাতে শোয়ার সময় ঝাড়ু দিও।
এক জায়গায় পানি হয়েছে। আয় রেখে দিব পরে কান্দো না।
ওখানে কি কাজ করার লোক নাই? তোমাকেই ঝাড়ু দিতে হবে?
দারু দিচ্ছি, তুমি দেখো আমি দারু দিচ্ছি।
হ্যাঁ, আমি দেখছি তুমি অনেক কাজ পারো। হ্যাঁ, একটু পড়াশোনা শিখিয়ে দিতে আমাকে, একটু শিখিয়ে দিতে পড়াশোনা, তাইলেই তো হতো। এটা কি না, এটা কি নাচ?
নাইতে নাইতে ঝাড়ু দাও।
কি নাচ হচ্ছে এটা?
হাতে দিবা ব্যাগ করে হবে কি বাবা
বন্ধ।
বন্ধই তো অন্তর্ভুক্ত লাগবে। ঘুমাইবে নাকি?
না,
নেচে নেচে করে দিচ্ছে, এটা বলো, দৌড়ে বলো।
রাতে ওষুধ একটা খাই নিয়ে তাহলে
ঘুমাবো না। হুম, এখন তো খাইলাম না দুপুরে,
খাইলে না কেন? ভালো হয় সেই হয় না, তাহলে খাওয়া লাগবে না।
দেখি খাই একটা।
সকালে খাইছিলা?
হ্যাঁ, সকালে খাইছি। না পা।
দুধ দিছি, ওই জন্য তো হাতে করতে হবে। করবা? দেখো না আমি
ওরে মা, শুধু লাফালাফি, শুধু লাফালাফি।
এই লাফালাফি হবে না।
এশাল, একটু বসো। ও মা, ঝাড়ুটা রেখে একটু বসো।
ঝাড়ু নিয়ে
ও মা, এখানে আসো দেখি, শুনি শুনি তোমার বাবা কোথায় গেছে, শুনি একটু।
তোমার বাবা কোথায় গেছে বল।
বাবাকে তুমি কি বলো মা?
হলো ওর।